Welcome to the channel. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি একে বলে বন্ধুত্বের পরিচয়, অর্ধেক দামে বিমান ডেলিভারি এই অবাক করা বিষয়টি নিয়ে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক কার্গো ট্রান্সপোর্ট, বিশেষ করে এয়ার ডেলিভারি, অনেক ব্যয়বহুল হয়ে উঠেছে। কিন্তু এমন একটি পরিস্থিতি সামনে এসেছে যেখানে বন্ধুত্ব, সহযোগিতা এবং আস্থার মান সত্যিকার অর্থেই প্রমাণিত হয়েছে অর্ধেক দামে বিমান ডেলিভারি পরিষেবা দেওয়ার মাধ্যমে। এই ভিডিওতে আমরা সেই পুরো ঘটনাটি বিশদভাবে তুলে ধরছি, পাশাপাশি দেখে নেব এই বিশেষ ডেলিভারি পরিষেবার রিভিউ, এর স্পেসিফিকেশন, কার্যপ্রক্রিয়া এবং আধুনিক এয়ার কার্গো প্রযুক্তির বৈশিষ্ট্যগুলো। প্রথমে আসি রিভিউ অংশে। পুরো ঘটনা থেকে বোঝা যায় যে এয়ার ডেলিভারি সিস্টেম এখন কতটা উন্নত, দ্রুতগতিসম্পন্ন এবং নির্ভরযোগ্য। অর্ধেক দামে ডেলিভারি প্রদান করা মানে শুধু আর্থিক সুবিধাই নয়, বরং একটি দেশের প্রতি আরেক দেশের বন্ধুত্বের প্রকাশও বটে। এই পরিষেবার সবচেয়ে বড় বিশেষত্ব হল সময়সাশ্রয়। সাধারণত যেখানে আন্তর্জাতিক ডেলিভারিতে 3 থেকে 7 দিন সময় লাগে, এই বিশেষ সার্ভিসে সেই সময় প্রায় অর্ধেকে নেমে এসেছে। নিরাপত্তাও অত্যন্ত উন্নত, কারণ প্রতিটি কার্গো হাইটেক স্ক্যানারের মাধ্যমে চেক করা হয় এবং রিয়েল টাইম মনিটরিং সিস্টেম সক্রিয় থাকে পুরো ফ্লাইট জুড়ে। এবার আসি স্পেসিফিকেশন বা এই বিমান ডেলিভারি সিস্টেমের সক্ষমতা নিয়ে। আধুনিক কার্গো ফ্লিটগুলোতে সাধারণত বিস্তৃত cargo hold, automated loading arm এবং উন্নত ব্যালেন্স কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়। নতুন প্রযুক্তির মাধ্যমে বিমানগুলো এখন আরও বেশি ওজন বহন করতে সক্ষম, কিছু ক্ষেত্রে 70 থেকে 120 টন কার্গো একবারে নেওয়া যায়। সময় বাঁচানোর জন্য ব্যবহার করা হয় উচ্চ ক্ষমতাসম্পন্ন টার্বোফ্যান ইঞ্জিন, যার ফলে বিমানের ক্রুজিং স্পিড ঘন্টায় 850 কিলোমিটারের কাছাকাছি থাকে। এমনকি যেসব বিমান এই বিশেষ অর্ধেক দামের সার্ভিসে ব্যবহার করা হয়েছে, সেগুলোর নেভিগেশন সিস্টেম আরও উন্নত, যাতে দীর্ঘ রুটেও কোন বিলম্ব ছাড়াই নিরাপদে কার্গো পাঠানো যায়। ফিচার বা বৈশিষ্ট্যগুলো আরও চমৎকার। এই পরিষেবায় ব্যবহার করা বিমানগুলোতে থাকে collision avoidance system, auto turbulence management, satellite based route optimization এবং উন্নত কমিউনিকেশন মডিউল। ফলে বিমান যখন আকাশে থাকে, তখন এর প্রতিটি নড়াচড়া ট্র্যাক করা যায়। কার্গো হোল্ডে থাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা বিশেষ করে ওষুধ, ইলেকট্রনিক যন্ত্রাংশ বা সংবেদনশীল পণ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেলিভারি সিস্টেমে গ্রাহকরা পেয়ে থাকেন একটি ট্র্যাকিং আইডি, যার মাধ্যমে মোবাইল অ্যাপ বা ওয়েবসাইট থেকে মিনিটে মিনিটে কার্গোর অবস্থান জানা যায়।
এছাড়া ব্যয় কমানোর জন্য অপারেশনাল দক্ষতা বাড়ানো হয়েছে। ফুয়েল কনজাম্পশন কমাতে ব্যবহৃত হয়েছে নতুন প্রজন্মের ইঞ্জিন, যা আগের থেকে 12 থেকে 18% বেশি জ্বালানি সাশ্রয় করে। এই সাশ্রয়ী অর্ধেক দামে ডেলিভারি প্রদান সম্ভব করেছে। ফ্লাইট শিডিউল এমনভাবে সাজানো হয়েছে যাতে ফাঁকা রুটে লোড নিয়ে বিমান যাত্রা না করে। আধুনিক লজিস্টিক ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার করে নির্ভুলভাবে কার্গো সাজানো ও রুট নির্ধারণ করা হয়। সব মিলিয়ে একে বলে বন্ধুত্বের পরিচয়। অর্ধেক দামে বিমান ডেলিভারি শুধু প্রযুক্তিগত উন্নতি নয়, বরং আন্তর্জাতিক সহযোগিতা এবং মানবিক মূল্যবোধেরও একটি উজ্জ্বল উদাহরণ। এমন পরিষেবা ভবিষ্যতের এয়ার কার্গো ইন্ডাস্ট্রির ধারণা পাল্টে দিতে পারে এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। যারা ব্যবসায়িক বা ব্যক্তিগত কারণে নিয়মিত আন্তর্জাতিক শিপমেন্ট পাঠান, তাদের জন্য এই ধরনের সার্ভিস নিঃসন্দেহে বড় সুবিধা। দ্রুত, নিরাপদ, নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী, এই চারটি দিকই এয়ার ডেলিভারিকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। নতুন সব প্রযুক্তি, আপডেট এবং তথ্যসমৃদ্ধ ভিডিও পেতে সাবস্ক্রাইবও করুন এবং নোটিফিকেশন অন রাখুন। ধন্যবাদ।